দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর ব্লকের রামকরচর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর পয়লাঘেরি এলাকায় 118 নম্বর আইসিডিএস সেন্টার খাতা কলমে থাকলেও দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে চলছে লোকের বাড়িতে। প্রকৃত আইসিডিএস সেন্টারের তৈরির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। অভিযোগ, 118 নম্বর আইসিডিএস সেন্টার তৈরির জন্য এলাকায় এক বাসিন্দা 2014 সালে জায়গা দেয়। 2018 সালে আইসিডিএস সেন্টারের কাজ শুরু হয়, তবে কেবলমাত্র নিচের গ্রাউন্ড ফ্লোর টাইপিং পর্যন্ত তৈরি হয়েছে। তাদের অভিযোগ, পাকাভুক্ত আইসিডিএস সেন্টার তৈরি করার।
বয়স হয়েছে 8 বছর 9 মাস। সেই থেকে মানে 14 সাল থেকে স্কুল এখানে মানে হয়েছিল, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। কিন্তু সব কিছু টাকা পয়সা সব এসছে, কিন্তু আমরা জানতে পারিনি এখনও পর্যন্ত স্কুল এখন হচ্ছে না এখানে। এই রকম সেই রকম পড়ে আছে। কিন্তু এর জন্য আমরা হ্যাঁ, স্কুলের টাকা এসছে, রং করার টাকা এসছে, তাও আমরা জানি না।
এই স্কুল কি হয়ে গেছে বলে মনে হয়?
সংস্থার টাকা এসছে, আমফানের টাকা এসছে, কিন্তু ঘর রিপেয়ারিং হয়েছে বলে এটা হয়েছে, কিন্তু এখনও স্কুল সম্পূর্ণ হয়নি।
মানে এইভাবেই পড়ে আছে?
এইভাবেই পড়ে আছে।
আপনার নাম?
পার্বতী দাস।
আসলে এত দূরে টাকা যাবে কেন? কি জন্য যাবে বলো? স্কুলে বারে বারে যে দুবার ধরে টাকা ঢুকছে, সে টাকাটা কাই দিয়েছো? টিউবওয়েল ঢুকছে কি টিউবওয়েল আসবে শুনছি, সে সব সেটা কাই যাচ্ছে? আমাকে টাকা কেন লোকেদের পড়তে যাবে? কি জন্য যাবে?
কতদিন এটা পড়ে আছে এইভাবে?
I I I 10 বছর বেশি।
10 বছর।
কি জন্য হবে এই জবটা দাও না, মানে দিদার স্কুল ভেঙে দেবো। দিদিমণি কত ঝগড়া করছে, কত কি কথা কইছে স্যার। তো তার তুমি একটা দিদিমণি আছো, টিউশনের টাকা স্কুল পড়ার তোমার দায়িত্ব নেই? তুমি কাকুলে কোনো করতে পারো নি, এরকম হয়নি কি জানে টাকা কাই যায়, টাকা কাই যায় রে, সেই জবটা। হ্যাঁ,
কি মনে হয় আপনাদের?
টাকা আমার সব খবর পাইছি, টাকা ঢুকছে।
হ্যাঁ,
সে টাকাটা কাই যাচ্ছে সে জবটা তো দেয়নি তো। ব্যাগ তো নেতা মানে ব্যাগ খাই। ওই তো শোন, ব্যাগ টাকা ঢুকছে, টাকা যে যার খাওয়া লোক খেয়ে লিছে, কিন্তু সারা জবাব দেয়নি।
কত বছর পড়ে আছে এটা?
ওই তো
তাহলে 10 বছর এখানে পড়ে আছে।
মানে জায়গাটা রেজিস্ট্রি হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রমিলা গিরি।
ওই গুণধর স্মৃতি সংঘ ওখানে জায়গা দিয়েছিল, ওখানে স্কুল হওয়ার জন্য।
হ্যাঁ,
জায়গা দিয়েছিল, তা ওখানে তো স্কুল মানে খানিকটা হয়ে লিন্টন তো হয়ে তো পড়ে আছে দেখছি, আর তো হচ্ছে না।
এখন কোথায়?
এখন হচ্ছে গুরুপদ খালের বাড়িতে হচ্ছে।
কেন এখানে হচ্ছে?
এখানে হচ্ছে বলতে ওখানে সে বাদল পণ্ডাদের বাড়িতে হয়েছিল, তা ওদের গ্রামের সঙ্গে গন্ডগোল করে ওরা স্কুল করতে দিয়েছিল নি, 15 দিন স্কুল বন্ধ ছিল। বন্ধ ছিল বলে সবাইকে ডেকে ওখানে বলেছিল যে ওখানে কাদের বাড়িতে স্কুল করতে দেয় কিনা, তা ওরা কেউ স্কুল করতে দিল না, বলে আমাদের জায়গা নেই, স্কুল করবো কোথায়। তাই প্রধান প্রধান সাহেব সবাই এসে অফিস টফিস থেকে অফিসাররা এসে বলে হয় আর দিদির বাড়িতে করবে, নাহলে সহায়িকার বাড়িতে করবে, মানে কর্মীর বাড়িতে বা সহায়িকার বাড়িতে। তা কর্মীর বাড়িতে দূরে জড়াগুমটিতে ঘর, তা বললো যে না হলে সহায়িকার বাড়িতে হবে। বলে ওই গুরুপদ খালার বাড়িতে, বলে ওখানে জায়গা আছে, ওখানে একটা আলাদা ঘর ছিল, ওটা আলাদা ঘর ছিল, ফিশারি জিনিসপত্র রাখা হতো, ওই ঘরটা ছেড়ে দিয়েছে স্কুল হওয়ার জন্য।
আচ্ছা, ইতিমধ্যে সংস্কারের ঘর হয়নি, ঘরের সংস্কারের টাকা এসছে।
জানি না, ওটা আমি বলতে পারবো না, কর্মীকে জিজ্ঞেস করতে হবে। আমাদের কর্মী জানে হয়তো। আমাদের একটা কাজ হয়নি। ওপাশের লোক কি বলেছে, বলে এখানে যে মানে এই বাড়িতে যে হচ্ছে গুরুপদ যে বাড়িটা ছেড়েছে, বলে ওই ঘরের জন্য টাকা এসেছিলো আর ওইটা সারানোর জন্য অ্যাডভেস্টার ভেঙে গেছিলো ঝড়ে, মনে হয় ওইটা সারানোর জন্য আসলে। ওপাশের লোক কি প্রতিবাদ করেছে না কেন?
কিন্তু আইসিডিএস সেন্টার হলো না কেন জানেন?
ওখানে
কত বছর পড়ে আছে ওটা?
অনেক দিন থেকে পড়ে আছি, আজকে কত 6-7 বছর পড়েছে।
এটা কি আপনারা কি জানেন, এটা কি হয়ে গেছে এই সেন্টারটা?
হয়নি, ওই আমরা যে দেখছি ওই লিন্টুর মধ্যে হয়ে পড়ে আছে। ওরা বলছে টাকা আসেনি, টাকা আসেনি বলে শুনি।
কিন্তু ওইটা সংস্কারের জন্য টাকা এলো।
হ্যাঁ, বলছে কি রিপেয়ারিংয়ের টাকা এসেছিলো, রিপেয়ারিংয়ের লোকও এসেছিলো এখানে, আমি ছিলাম এখানে এসেছিলো। তা বলছে এই অ্যাডভেস্টারগুলো সারানোর জন্য এসছে।
ঘর হয়নি, ঘর হয়নি, রিপেয়ারিংয়ের টাকা চলে এলো।
তা ও সাইডের লোক কি প্রতিবাদ করেছে, বলে কেন এখানে সারানো হবে, ওখানে স্কুল পড়ে আছে, তাহলে স্কুলটা হয়নি কেন আমাদের এখানে? বা বাড়ি দেবে কেন তারা? এমনি বাড়ি ছেড়ে দেওয়ার কি দরকার? যদি স্কুল হবে তো ওখানে স্কুল হলে স্কুল হবে ওখানে।
আপনার নাম?
বিশাখা জানা খেলবো।
আপনি কি করেন?
ওই আইসিডিএস সহায়িকা।
তো এই ঘটনা এইমাত্র শুনলাম। যদি ঘটনা এরকম হয়ে থাকে তাহলে প্রশাসনিকভাবে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। খোঁজ নিয়ে আমরা দেখছি বিষয়টা কি ঘটনা ঘটেছে, আমরা বিষয়টা দেখব।
আপনি কি খোঁজ নেন ব্যাপারে?
দেখুন, এটা আপনি যেটা আমাকে বললেন, এই বিষয়টা আমি কিন্তু আমার নলেজে নেই। তবে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকেরই যেহেতু অফিসিয়াল দপ্তরগুলো খোলা হচ্ছে, ছুটি ছিল, আপনি তো জানেন নির্বাচন 6 তারিখে তার এম্বার্গো উঠেছে। আজকে বিডিও সাহেবের সঙ্গে বিকাল 3:30 একটা মিটিং আছে, তা সেই জন্য বিডিও সাহেবের সাথে এই ব্যাপারটা নিশ্চয়ই আমি আলোচনা করব এবং সিডিপিও সাহেবের সাথেও এই বিষয়টা আলোচনা করে যাতে যথাযথভাবে এই ব্যবস্থাটা নেওয়া যায় আমি দেখছি। 318 নম্বর আইসিডিএস সেন্টার, ওটা মৌজাটা হচ্ছে শিকারপুর, রামগড়চর গ্রাম পঞ্চায়েতের 318 নম্বর পয়লা।
আইসিডিএস সেন্টার শিকারপুর, এই শিকারপুর না, রামগড় গ্রাম পঞ্চায়েত, রামকৃষ্ণ পয়লাগের।